একটি মাত্র ডো দিয়ে তিনটা পিঠার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে পুরনো দিনের নানি দাদিদের মতো একটা পিঠার রেসিপিও কিন্তু শেয়ার করব, সাথে থাকছে অনেক টিপস এবং টেকনিক সহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো এখানে আমি কিছু তিল ভেজে নিচ্ছি, আর ততক্ষণ পর্যন্তই ভেজে নেব কালারটা যতক্ষণ না পর্যন্ত চেঞ্জ হয়ে আসবে এবং সুন্দর একটা ফ্লেভার না বের হয়ে আসবে। যখনই সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে, কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, ঠিক তখনই কিন্তু আমি তিলগুলো নামিয়ে নিয়েছি। আর এখানে একটা পাটালি গুড়, খেজুর গুড়টা দেখতে পাচ্ছেন, এটা কিভাবে সহজে, খুবই সহজে সহজভাবে যে ভাঙা যায়, গুঁড়া গুঁড়া করে নেওয়া যায়, সেই টেকনিকটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এর আগে আমি একটা পিঠার রেসিপি শেয়ার করেছি, সেই লিঙ্কটা কিন্তু আমি দিয়ে দিব, কারণ সেটার মধ্যে কিভাবে পাটালি খেজুর গুড়টা খুবই সহজে মেল্ট করা যায় অল্প সময়, সেটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজকে আমি অন্যভাবে দেখিয়ে দিচ্ছি, খুবই সহজে অল্প সময়ে যেভাবে এই পাটালি গুড়টাকে আমরা ভেঙে গুঁড়া গুঁড়া করে নিতে পারি, তো সেটা আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো চাইলে কিন্তু এভাবে আপনারা করে নিতে পারেন, অথবা আপনাদের পছন্দ মতন যেভাবে আপনারা সহজভাবে করতে পারেন। তবে আমার কাছে এই টেকনিকটা বেস্ট মনে হয়েছে, আর এর চেয়ে বেশি বেস্ট মনে হয়েছে গত ভিডিওতে আমি পিঠার রেসিপিতে যেটা শেয়ার করেছি, সেটা লিঙ্কটা তো আমি দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এখন আমি যেটা করছি যে একই প্যানের মধ্যে এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে আর এই যে ভাঙা গুঁড়াটাকে এখন দিয়ে দিলাম। তো দিয়ে নাড়তে নাড়তে যখন একটা মেল্ট হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। কিছুক্ষণ পরে এরকম নাড়তে নাড়তে কিন্তু দেখতেই পেলেন কি সুন্দরভাবে সহজে এরকম মেল্ট হয়ে যায়। তো এই মেল্ট হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। তো এটা হচ্ছে আমি বাসায় নারকেলটা কুড়িয়েছিলাম, সেটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, সেই নারকেল কোড়াটা আমি এখানে ব্যবহার করেছি তিন কাপ পরিমাণ। তো দিয়ে ভালো করে কিছুক্ষণ আমি এইভাবে নাড়তে থাকবো, আর দিয়ে দিব এখন স্বাদ মতো লবণ। তো মিষ্টি আইটেম ডেজার্টগুলোতে অনেকে পছন্দ করেন, তো তারা এরকম দিবেন আমার মতো, যারা পছন্দ করেন না স্কিপ করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সাদা তিল, এই একটি মাত্র উপকরণের কারণেই কিন্তু আপনার এই নারকেলের পুরের স্বাদ বহুগুণে বেড়ে যাবে, ঠিক আছে। এবং দাঁতের নিচে যখন এই তিলটা পড়বে একটা শব্দ হবে, সেই রকম কিন্তু লাগে, আর খেতে কিন্তু বহুগুণে স্বাদ বেড়ে যায় এই তিলটা ব্যবহার করলে। তো এজন্য এখানে আমি ওয়ান ফোর্থ কাপ তিল দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আমি আরও একটা উপকরণ ব্যবহার করছি, সেটা হচ্ছে গুঁড়া দুধ। তো এখানে আমি গুঁড়া দুধ উঁচু করে তিন চা চামচ দিয়ে দিচ্ছি। তো দিয়ে ভালো করে এই নারকেল কড়ার সাথে ভালো করে মিশিয়ে নিব।
তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি আরও একটা উপকরণ কিন্তু ব্যবহার করব, সেটা হচ্ছে এখানে এলাচের গুঁড়া। যেহেতু আমি এখনও পর্যন্ত কোনো মশলা ব্যবহার করিনি, তো আজকে যেহেতু আমি তিল ব্যবহার করেছি আর দুধও দিয়েছি, সো এখানে আসলে অন্য কোনো মশলা দেওয়ার আসলেই কোনো প্রয়োজন নেই। তো এখানে আমি জাস্ট সামান্য এক চিমটির চেয়েও একটু কম হবে। তো দেখতেই পেলেন কত সামান্য পরিমাণে কিন্তু আমি এলাচের গুঁড়াটা একটু দিয়েছি জাস্ট হালকা ফ্লেভারের জন্য, that's it, এর বেশি আসলে কোনো প্রয়োজন নেই। এতটুকুও যাতে কোনো প্রকার পানি না থাকে, ভেজা ভাজা না থাকে। নাড়তে নাড়তে যখনই দেখব যে একেবারে ড্রাই মতন একটা প্রসেসিং চলে আসছে, ঠিক তখনই কিন্তু আমি পুরটা একপাশে নামিয়ে নিয়েছি। তো নামিয়ে নিয়ে এখন আমি পিঠার মূল রেসিপিতে চলে আসতেছি। এজন্য আমি এখানে আমি চালের গুঁড়াটা নিয়েছি, আর চালের গুঁড়াটা নিয়েছি সমান সমান করে তিন কাপ পরিমাণ। আর এই গুঁড়াটা হচ্ছে একেবারে বাজার থেকে কেনা চালের গুঁড়াটা, ঠিক আছে, শুকনা কেনা চালের গুঁড়া, আতপ চালের গুঁড়াটা আমি নিয়েছি। এর আগে আমি দেখিয়েছিলাম আমি বাসায় নিজে করেছি এবং সেটা ছিল ভেজা চালের গুঁড়া। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি বাজার থেকে কেনা চালের গুঁড়া, আতপ চালের গুঁড়াটা দিয়ে যে পিঠার রেসিপিটা করব সেটা শেয়ার করছি। তো এখানে দেখতেই পেলেন পরপর আমি তিন কাপ পরিমাণ কিন্তু পানি দিয়েছি এবং লবণ দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। তো দিয়ে পানিটা যখন ফুটে আসবে তার আগে আমি একটু নেড়ে চেড়ে দিলাম, আর যখনই ফুটে আসবে ঠিক তখনই ওই যে মেপে রাখলাম চালের গুঁড়াটা, তো তিন কাপ পরিমাণ পুরোটাই আমি দিয়ে দিলাম। তিন কাপ পানির জন্য তিন কাপ পরিমাণ যথেষ্ট। তো দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখছি। পাঁচ মিনিট যখন হয়ে গেল তখন ঢাকনা উঠিয়ে নিয়ে এখন অনবরত নেড়ে চেড়ে নিব। তো এভাবে কিন্তু পাঁচ মিনিট ঢেকে রাখতে হবে। তো পাঁচ মিনিট ঢেকে রাখলে চালটা অলমোস্ট কিন্তু মোটামুটি ভালোভাবে একটা সেদ্ধ হয়ে যায়, এই জন্য এটা ঢেকেই রাখতে হবে। তো চালের গুঁড়াটা দিয়ে যারা পিঠা বানাতে চান তারা কিন্তু এই টেকনিকগুলো অবশ্যই ফলো করবেন, মনোযোগ দিয়ে শুনবেন। তো ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি চুলা অফ করে দিব এবং চুলা অফ করে দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য, ঠিক আছে। তো ঢেকে রাখলাম দশ মিনিটের জন্য। এরপরে কিন্তু আমি দশ মিনিট পরে ফিরে আসবো, আর ফিরে এসে কিন্তু কাইটাকে আমি ঢেলে নিব। আর দশ মিনিট যেহেতু চুলা অফ করে আমি ঢেকে রেখেছিলাম, এর মধ্যে কিন্তু গরমের তাপটা অনেকটাই কমে গিয়েছে, তবে মোটামুটি কিন্তু গরম আছে। এই পর্যায়ে কিন্তু আপনাকে সাথে সাথেই ডোটাকে রেডি করে নিতে হবে, মথে মথে নিয়ে, বেশিক্ষণ কিন্তু ওয়েট করা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। তো এই জন্য আমি সাথে সাথেই ভালো করে কাইটাকে মথে মথে ডলে নিচ্ছি আর পারফেক্ট একটা do ready করার জন্য। তো এভাবেই করে নিতে, একটু গরম গরমই করে নিতে হবে, তাহলে এটা কিন্তু সফট একটা সুন্দর থিকনেস থাকবে। আর এরকম সফট হলে থিকনেসটা যদি সুন্দর পারফেক্ট হয় তাহলে পিঠাটাও কিন্তু সুন্দর হবে। তো অলমোস্ট কিন্তু আমার একটা do ready হয়ে গিয়েছে, আমি মথে মথে সেটা রেডি করে নিয়েছি। এখন আমি এই ডোটাকে তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি। তো তিনটা ভাগে ভাগ করে নিয়ে যেটা করব, এখানে একটা ভেজা শুকনা সরি ভেজা একটা কাপড়, পরিষ্কার ভেজা কাপড় দিয়ে কিন্তু ঢেকে রাখবো। এজন্য ঢেকে রাখতে হবে যাতে ড্রাই না হয়ে যায়, ঠিক আছে? এটার যাতে সফট একটা থিকনেসটা সুন্দর থাকে, পারফেক্ট থাকে, এরকম একটা কিন্তু ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। তো সেখান থেকে আমি একটা ডো নিয়ে নিব আর বাকি দুইটাকে কিন্তু এরকম ঢেকে রাখবো। আর একটা ডো নিয়ে এখন ভালো করে আমি আরেকটু ডলে নিব, মথে নিব। এভাবে যদি আপনি আরেকটু এই ডোটাকে মথে নিতে পারেন তাহলে সেই ডোটা অনেক স্মুথ হবে, সফট হবে এবং এই ডো দিয়ে পিঠা বানালে পিঠাটা কিন্তু খুবই পারফেক্ট হবে, ভেঙে যাবে না, ফেটে যাবে না। তো অলমোস্ট কিন্তু আমি ডোটাকে মথে নিয়েছি এর মধ্যে। আর এখন আমি কিছুটা শুকনা গুঁড়া ছড়িয়ে দিয়ে এখন আমি একটা রুটি বেলে নিব সুন্দর করে, ভালো করে। আস্তে আস্তে আপনারা খেয়াল করবেন যে এটাকে খুব তাড়াহুড়া করে বেলা যাবে না, আস্তে আস্তে বেলে নিতে হবে, তাহলে কিন্তু কোথাও এতটুকু ফাটবে না। আর যেহেতু আমি ডোটা খুব ভালোভাবে স্মুথলি কিন্তু মথে মথে ডলে নিয়েছি, সেজন্য কিন্তু এখানে ফাটার কোনো ব্যাপার থাকবে না। সুন্দর কিন্তু রুটিটা বেলা হয়ে যাবে। যেমনটা দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে বড় কিন্তু একটা রুটি বানিয়ে নিয়েছি। আর এইটার পুরুত্বটা কতটুকু আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু দেখেই বুঝে নেবেন। এটা হচ্ছে একেবারে পাতলা না, মোটাও না, তবে পাতলার থেকে একটুখানি ভারী এ টাইপের আর কি। আর এই যে একটা গ্লাস দেখতে পাচ্ছেন স্টিলের, এরকম একটা গ্লাসে আমি নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এটা সমান করে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কিন্তু কাজটা করে নিচ্ছি, এভাবেই করে নিতে হবে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো একটা পাত্র নিয়ে এটা কেটে নিতে পারেন। তো অলমোস্ট কিন্তু আমার হয়ে গিয়েছে। আর বাকি যে অতিরিক্ত কাটা রুটিটা আছে সেটাও কিন্তু আমি ফেলে দিব না, এটা আমি পরবর্তীতে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নিব। আর এই যে আগে থেকে তৈরি করা পুরটাকে এখন আমি দিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু পরিমাণ মতো দিয়ে নিতে হবে। তো দিয়ে নিয়ে এখন আমি যেটা করব, এখানে একটার মধ্যে এরকম পুর দিয়ে নিব, আর উপর দিকে আমি আরও একটা এরকম ছোট রুটি দিয়ে একটা তারপরে চারপাশে সিল করে দেব, ঠিক আছে? তো আমি সেটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে একটা রুটির মধ্যে এরকম পুর ভরে নিলাম, এরপরে আরও একটা ছোট রুটি নিয়ে উপরে কিন্তু নিয়ে নিয়ে আমি এই যে হাত দিয়ে চেপে চেপে সিল করে দিলাম। তো এইভাবে হাত দিয়ে চেপে চেপে সিল করে দিতে হবে পিঠাটাকে। আর পিঠার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, সৌন্দর্য বাড়ানোর জন্য আমি সিল করার পরে আমি একটা ডিজাইন দিয়ে দিব ওই পিঠাতে। আর চাইলে কিন্তু আপনারা সিল করার পরে এভাবেও রাখতে পারেন, অথবা আমার মতন একটা ডিজাইনও দিয়ে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো এই ডিজাইনটা দিয়ে নিচ্ছি, আপনারা আপনারা পছন্দ মতো যে ডিজাইনটা ভালো লাগে সেটা দিয়ে নিতে পারেন। তো এইভাবে ডিজাইনটা দেওয়ার মানে হচ্ছে এই পিঠার সৌন্দর্যটাকে বাড়ানোর জন্য আমি একটা ডিজাইন দিয়ে নিচ্ছি। তো দেখেই নিয়ে দেখে দেখে বুঝে নেবেন যে আমি কিভাবে ডিজাইনটা দিয়ে নিচ্ছি আর পিঠার শেপটা আমি কিভাবে কেটে নিলাম, কিভাবে করে নিচ্ছি, এটা একটু খেয়াল করে বুঝে নিতে হবে। তো একটা পিঠা তো আমার রেডি হয়েই গেল। এখন আমি দ্বিতীয় পিঠাটা বানিয়ে দেখাচ্ছি, এজন্য যে আপনাদের বোঝার সুবিধার জন্য, মানে একরকম পিঠার থেকে আমি দুই আরও একটা পিঠা বানিয়ে আপনাদের দেখাচ্ছি।
যারা নতুন আছেন, একেবারেই নতুন রাঁধুনি, নতুন পিঠা শিখছেন বা রান্না শিখছেন, তো তাদের খুবই উপকারে আসবে এবং তাদের যদি উপকারে আসে সেজন্য কিন্তু আমি আরও একটা পিঠা সেমভাবে বানিয়ে দেখাচ্ছি। তো সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের পিঠার রেসিপিটা এবং তিনটা পিঠার রেসিপি কিন্তু শেয়ার করবো, আর পিঠার রেসিপিগুলো কিন্তু আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পেজ থেকে দেখলে পেজে একটা লাইক ফলো দিয়ে এবং ভিডিওটি শেয়ার করে পেজের সাথে থাকতে পারেন। আর ভিডিওটি শেয়ার করে রাখলে আপনি যখনই চান তখন কিন্তু দেখে দেখে আপনি চাইলে পিঠা বানিয়ে নিতে পারেন। তো হয়ে গেল আমার এক নাম্বার পিঠার রেসিপিটা। এখন আমি দ্বিতীয় নাম্বার পিঠার রেসিপিতে চলে আসছি। এই জন্য আমি আরও একটা ডো কিন্তু নিয়ে নিচ্ছি। আর ওই যে কিছু অবশিষ্ট ছিল তো সেটা আমি রেখে দিয়েছি, এটা আমি লাস্ট পিঠা রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব যে আমি এটা দিয়ে কি করব। তো সেমভাবে আমি আরও একটা ডো নিয়ে নিলাম, আর বাকিগুলো কিন্তু আমি একইভাবে ভিজা কাপড়টা দিয়ে ঢেকে রেখেছি ডোটাকে, যাতে শক্ত না হয়ে যায়। এই টেকনিকগুলো কিন্তু আপনারা খেয়াল করবেন। আর আমি পুরো ভিডিও জুড়েই কিন্তু একটু একটু করে কিন্তু টেকনিকগুলো, টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যদি একটু খেয়াল করে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন তাহলে কিন্তু টেকনিক এবং টিপসগুলো আপনারাও শিখে নিতে পারবেন। তো এই পিঠা বানানোর জন্য, মানে দুই নাম্বার পিঠাটা বানানোর জন্য সেমভাবে আমি আবার রুটি বেলে নিলাম। আর এটা থিকনেসটা যে দেখিয়ে দিচ্ছি কীরকম হবে পুরুত্বটা আর কি। তো একেবারে পাতলা না, পাতলা থেকে কিছুটা ভারী, আবার একবারে মোটাও হবে না, এরকম আর কি পুরুত্বটা। তো খেয়াল করে বুঝেই একটু নেবেন। আর এখন আমি যেটা করছি, এই যে পুর দিয়ে নিলাম, পুর দিয়ে নিয়ে হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে দিয়ে মেলে দিতে হবে আর কি এই পিঠাটা বানানোর জন্য। আর এই যে পিজা কাটার আমি একটা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে পিজা কাটার ছাড়াও অন্যভাবেও কেটে নিতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী আর কি। আমার হাতের কাছে যেহেতু পিজা কাটারটা ছিল আর সেজন্য কেটে নিচ্ছি। আর হ্যাঁ, পিজা কাটার দিয়ে কাটলে যেটা হবে সুন্দরভাবে কিন্তু কাটা যায়, পিঠার শেপটা সুন্দর হয়, এই জন্য আমি পিজা কাটার দিয়ে কিন্তু কেটে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। তো সেমভাবেই কিন্তু আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। তো হয়ে গেল আমার একটা পিঠা কাটা। এটা হচ্ছে কুলি পিঠা। তো এখন আমি চেপে চেপে দিচ্ছি আর একটা ডিজাইনও কিন্তু দিয়ে নিয়েছি। এখানে আমি পছন্দ মতো ডিজাইন একটা দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে নিতে পারেন। তো অলমোস্ট কিন্তু আমার একটা পিঠা হয়ে গিয়েছে পারফেক্টভাবে। আরও একটা পিঠা কিন্তু আমি শেয়ার করে নিব আপনাদের সুবিধার জন্য। আমি এই পিঠাটা তো বানিয়ে নিচ্ছি এবং কিভাবে আমি এটা করব, লাস্ট ফিনিশিংটা কিভাবে পিঠার ফিনিশিংটা করব সেটা কিন্তু দেখার জন্য অবশ্যই থাকবেন। আর সেটা দেখলেই বুঝতে পারবেন যে এটা আমি একটু অন্যভাবে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি বা প্রেজেন্ট করেছি। কারণ এই পিঠাগুলো আমি আমার নানি দাদি যেভাবে তৈরি করতেন, বিশেষ করে আমার নানু যেভাবে করতেন, সেইভাবেই কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো দেখতেই পাচ্ছেন আমি আরও একটা পিঠা কিন্তু বানিয়ে নিচ্ছি। প্রথম পিঠাটা কিন্তু একটু বড় বানিয়েছি, আর পরবর্তী পিঠাগুলো কিন্তু আমি একই রকম শেপ দিয়ে মিডিয়াম সাইজ করে বানিয়ে নিব, একেবারে ছোটো না বড় না। আসলে সাইজটা আপনার পছন্দ মতো, আপনি কতটুকু কিভাবে রাখতে চান আপনার পছন্দ মতন এইভাবে করে নিতে পারেন। তো আরও একটা পিঠা কিন্তু আমি রেডি করে নিলাম, দেখে নিলেন কিভাবে করে নিলাম। তো হয়ে গেল আমার আরও একটি পিঠা। তো এই তো আমার দ্বিতীয় নাম্বার পিঠাগুলো কিন্তু হয়ে গেল, বানিয়ে নিলাম সবগুলো। আমি দুইটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম, আর অফ ক্যামেরা সবগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো হয়ে গেল আমার দ্বিতীয় নাম্বার পিঠাগুলো, দুইটা রেসিপি কিন্তু অলমোস্ট আমি শেয়ার করে ফেলেছি। এখন আমি যেটা করব, তিন নাম্বার পিঠার রেসিপিটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য আমি আর একটা অবশিষ্ট ডো ছিল, আর সাথে ওই যে আমি বললাম না দুইবার যে ডোটা দিয়ে দুইটা পিঠা বানালাম, আর কিছু অবশিষ্ট বেঁকে ছিল না পিঠা শেপ দেওয়ার পরে, সেটা কিন্তু আমি এই ডোয়ের সাথে মিশিয়ে নিয়েছি। আর নিয়ে কিন্তু ভালো করে মধ্যে মধ্যে আমি আরেকটা do ready করে নিয়েছি সফট করে। এখন ভালো করে কিন্তু বড় করে একটা আমি রুটি বেলে নিয়েছি। আর পুরুত্বটা হচ্ছে ওই যে আগের রুটি বেলার মতোই আর কি, ওরকম করে পুরুত্বটা করে নিয়েছি। আর এখন যেটা করছি, এই রুটিটা কিন্তু আমি চাইলে চারিপাশে কিন্তু কেটে একটা স্কোয়ার শেপ দিয়ে নিতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি, আমি সরাসরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চারপাশে কেটে স্কোয়ার শেপ দিয়ে নিতে পারেন। তো রুটিটার উপরে আমি যেটা করেছি, যে এই নারিকেলের পুর ছিল, পুরটা ভালো করে দিয়ে নিয়েছি এবং দিয়ে তো রুটির মধ্যে ভালো করে চেপে চেপে এভাবে বসিয়ে দিতে হবে পুরটাকে, যেমনভাবে আমি করে নিচ্ছি, একটু খেয়াল করে দেখে বুঝিয়ে নেবেন। আর এই যে এরকম করে কিন্তু বটে নিতে হবে, একদম চেপে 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 আস্তে আস্তে করে বটে নিতে হবে। খেয়াল রাখবেন ভিতরে যাতে ফাঁকা না থাকে, আর ফাঁকা থাকলে কিন্তু খুলে খুলে যাবে, সেটা করা যাবে না। তো এরকম চেপে চেপে নিয়ে একটা রোল তৈরি করে নিতে হবে, ঠিক আছে। আর রোল তৈরি করার পরে আর ওই যে উপরের যে জায়গাটা যাতে খুলে না যায়, হাত দিয়ে চেপে বসিয়ে দিতে হবে। তারপরে যে দুই পাশে সমান করে কেটে নিয়ে নিতে হবে। তো আমি সেটাই করেছি, দুই পাশে কিন্তু সুন্দরভাবে কিন্তু সমান করে কেটে নিয়েছি। এখন আমি যেটা করব, এরকম একটা স্টিম বসিয়ে নিব। আর এখানে কিন্তু আমি আগে থেকে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি যাতে লেগে না যায়। আর চুলা কিন্তু অলমোস্ট অন করে দিয়েছি, কিছু পানি দিয়েছিলাম, দিয়ে আগে থেকে পানিটা কিন্তু গরম করে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমি রোলটা বসিয়ে দিয়েছি একটু তেল ব্রাশ করে, তারপর ঢেকে রাখলাম আর কি। তো এখানে আমি রেখেছিলাম চুলায় একেবারে পনেরো মিনিটের জন্য সিদ্ধ হওয়ার জন্য, মানে ভাপে সিদ্ধ করে নিয়েছি আর কি। আর রোলটা আমি কিভাবে উঠিয়ে নিয়েছি একটু খেয়াল করেছেন নিশ্চয়ই। আমি যে আমার পরিষ্কার কাপড়টা ছিল ঢেকে রেখেছিলাম ডোগুলো, সেই কাপড়টা দিয়ে কিন্তু পিঠাটা আমি হাত দিয়ে উঠিয়ে নিয়েছি। এতে করে হাতে কোনো ছ্যাঁকা লাগবে না, পিঠাটার শেপটাও কিন্তু সুন্দর থাকবে। তো পনেরো মিনিট পরে আমি এই রোল পিঠাটা উঠিয়ে নিলাম। তো এইভাবে করে কিন্তু একদম সুইস যে কেক হয় না, সুইস রোল কেক, তো সেইভাবে কিন্তু এই পিঠাটাও বানিয়ে নেওয়া যায় খুবই সুন্দর করে। তো এই পিঠাটার নাম দিয়েছি আমি ভাপা রোল পিঠা। ভাপা রোল পিঠাটা চাইলে কিন্তু আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু এবং মজাদার হয়ে থাকে। তবে হ্যাঁ, এই পিঠাটা অবশ্যই গরম গরম ভাপা ভাপ দেওয়ার পরপরই কিন্তু খেয়ে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু এটা অনেকটাই শক্ত হয়ে যাবে। এই জন্য ভাপ দেওয়ার পরপরই সাথে সাথে কিন্তু খেয়ে নিতে হবে। তো ভাপা রোল পিঠাটার সম্পূর্ণ প্রসেসিংটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর প্রথমে যেই দুইটা পিঠা বানিয়েছিলাম তো সেগুলোকে আমি এখন একটা প্যান বসিয়ে নিয়েছি, সেগুলোকে সেঁকে নিব। কারণ আমার নানুকে দেখেছি এই কুলি পিঠাগুলো কিন্তু সেঁকে নিতেন তারা। আগের দিনের নানু দাদুরা কিন্তু এভাবেই এই পিঠাগুলো করতেন। আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলো ভাপ দিয়েও নিতে পারেন, যেভাবে আমি ভাপা রোল পিঠাটা ভাপ দিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলো ভাপ দিয়েও নেওয়া যাবে। তো আমি সেঁকে নিচ্ছি, যেহেতু নানু দাদুরা যেভাবে করেছেন সেটাই আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। তো আমার নানু এইভাবে সেঁকে নিতেন। তো এক পাট এরকম দিয়ে তারপর ঢেকে রাখতেন প্রায় পাঁচ থেকে ছয় মিনিট। এক পাট সেঁকা হয়ে গেলে অপর পাট আবার উল্টিয়ে দিয়ে আবারও ঢেকে দিতেন। তো এরকম করে আমি বারো তেরো মিনিট রেখে কিন্তু পিঠাগুলো সেঁকে নিয়েছি। তো মোটামুটি তিনটা পিঠার রেসিপি কিন্তু আমি আপনাদের সাথে ফুল শেয়ার করার চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনারা বুঝে নিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের তিনটা পিঠার রেসিপি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক ফলো দিবেন এবং চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি একটা পিঠা কিন্তু ভেঙে দেখিয়ে দিব এখন যে পিঠাগুলো ভিতরেও কত সুন্দর করে হয়েছে। এখন কিন্তু পিঠাগুলো সম্পূর্ণ অনেক সফট আছে আর স্মুথ আছে, খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে এই পিঠাগুলো। কোনো প্রকার তেল কিন্তু আমি আজকের পিঠাতে ব্যবহার করিনি। যারা একদম তেল স্কিপ করতে চান তারা কিন্তু এই পিঠাগুলো বানিয়ে খেতে পারেন, কারণ এখানে কোনো কোনো প্রকার তেল ব্যবহার করা হয়নি। এরকম একটা পাত্রের মধ্যে রেখে ফ্রোজেন করে দিতে পারেন। ফ্রোজেন করে একদিন বানিয়ে অনেকগুলো কিন্তু ফ্রোজেন করে রাখতে পারেন। আর অবশ্যই যখন আপনি ছেঁকে নেন অথবা ভাপ দিয়ে নেন তখন কিন্তু বিশ থেকে পঁচিশ মিনিট আগে নামিয়ে নেবেন। তখন কিন্তু ভাপ দিয়েও নিতে পারেন অথবা সেঁকেও নিতে পারেন পিঠাগুলো।